আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone অনলাইন শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের সাত নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। দেখো, এখানে একটা টপিক দেওয়া আছে চিত্র সহকারে। পৃথিবীর বিখ্যাত নিউ ইয়র্ক টাইমসের অনলাইন ভার্সন মাসে তিন কোটি মানুষ পড়ে থাকে। এটা একটা অনলাইন পত্রিকা। পত্রিকা কি? পৃথিবীর বিখ্যাত New York Times online version পত্রিকা আর কি, এটা অনলাইনের মাধ্যমে পড়তে পারে। বলছে প্রতি মাসে তিন কোটি মানুষ পড়ে থাকে। চিন্তা করছো কত জনপ্রিয় একটা পত্রিকা। এখানে বলছে টেলিফোনে কথা বলার সাথে সাথে দেখারও ব্যবস্থা আছে। মানে যেটা আমরা ভিডিও কলে মোবাইলে এখন কথা বলি না, সে কথাটা বলছে। টেলিফোনেও কথা বলতে পারবা, কিন্তু দেখে দেখে কথা বলতে পারবা, সে কথাটা বলছে। মানে প্রযুক্তির উন্নয়নের কথা বলছে। যোগাযোগের একমুখী ব্রডকাস্ট পদ্ধতির সম্পূরক রূপটি হচ্ছে দ্বিমুখী যোগাযোগ, যা যা সবচেয়ে ভালো উদাহরণ হচ্ছে টেলিফোন। দ্বিমুখী মানে কি? আমি মুখে কথা বলতেছি এবং চেহারাও দেখতেছি, এই জন্য বলছে কি দ্বিমুখী। তোমরা সবাই জানো যে টেলিফোনে দুজন একই সাথে পরস্পরের সাথে যোগাযোগ করতে পারে। মাত্র এক যুগ আগেও বাংলাদেশের শুধু সচ্ছল ও ক্ষমতাবান মানুষের কাছে টেলিফোন ছিল। এখন এদেশে যে কোনো মানুষ মোবাইল ফোনে একে অন্যের সাথে যোগাযোগ করতে পারে এবং এর সম্ভব হয়েছে কি তথ্য যোগাযোগ প্রযুক্তি অভূতপূর্ব উন্নয়নের জন্য। বাংলাদেশের বিশাল জনগোষ্ঠী দেশের বাইরে থেকে কাজ করে আমাদের অর্থনীতিকে সমৃদ্ধ করেছে। মানে আমাদের বলি না, আমাদের দেশের ভাই চাচা ভাতি যারা বিদেশে থাকে বিভিন্ন কাজ করে, মানে কি তারা ওই বিদেশ থেকে কাজ করে আমাদের দেশে অর্থ পাঠায়, সেখান থেকে আমাদের দেশ অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হয়েছে, সে কথাটা বলছে। এখন তাদের আত্মীয় স্বজন ইচ্ছে করলেই তাদের সাথে যোগাযোগ করে কথা শুনতে পারে কিংবা দেখতে পারে। আর এখন এই কাজটি করা সম্ভব হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে। ঠিক আছে, খেয়াল করো, খুবই গুরুত্বপূর্ণ। এক সময় মানুষের নামটি ছিল পরিচয়, এখন নামের পাশাপাশি আরেকটি পরিচয় খুব গুরুত্বপূর্ণ হয়ে গিয়েছে, যেটি হচ্ছে তার ইমেল অ্যাড্রেস। আমরা কিছুক্ষণ আগে বলছিলাম যে অন্য একটা ক্লাসে ইমেলের পূর্ব কি ইলেকট্রনিক মেইল, যে ইমেল অ্যাড্রেস। আমাদের প্রত্যেকের এখন অনলাইন অপশনে কি একটা ইমেল অ্যাকাউন্ট থাকে, ঠিক আছে। আমরা এখন ইমেলের মাধ্যমে যে কোনো কিছু এ জায়গা থেকে অন্য জায়গায় পাঠাতে পারি। কয়েকটি অক্ষর বিশেষ চিহ্ন দিয়ে একটি ইমেল অ্যাড্রেস তৈরি হয়। কি বলছে? ইমেল অ্যাড্রেস তৈরি হয় কীভাবে? কয়েকটি অক্ষর এবং একটি বিশেষ চিহ্ন দিয়ে ইমেল অ্যাড্রেস তৈরি হয়, যেটাকে বলে বিশেষ চিহ্ন নাম কি আমরা বলি অ্যাট the rate. যে এর মতো দেখবা গোলাটা চিহ্ন থাকে অ্যাট the rate দিয়ে তৈরি হয় এই, এবং এটি দিয়ে পৃথিবীর যে কোনো জায়গা থেকে যে কোনো মানুষ যোগাযোগ করতে পারে। তোমরা নিশ্চয়ই এতদিনে জেনে গেছো পৃথিবীর মানুষের ভেতর এখন যোগাযোগের বেশির ভাগে থাকে কি ইমেলে। মানে তোমরা এখন নিশ্চয়ই এতদিনে জেনে গেছো পৃথিবীর মানুষের ভেতর এখন যোগাযোগের বেশিরভাগই হয় থাকে কি ইমেলের মাধ্যমে, ঠিক আছে তারা বলছে।
তথ্য যোগাযোগ প্রযুক্তির অন্যতম একটি বিষয় হলো সামাজিক যোগাযোগ মাধ্যম। এনার প্রশ্ন আছে, তথ্য যোগাযোগ প্রযুক্তির বিষয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম কোনটি? সামাজিক যোগাযোগ মাধ্যম। আজকাল সামাজিক নেটওয়ার্ক ব্যবহার করে একই সময়ে অনেকের সাথে যোগাযোগ করতে পারে, সংগঠিত হতে পারে, এমনকি সংগঠিত হয়ে দেশের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারে। কিসের কারণে? এই তথ্য যোগাযোগ প্রযুক্তির উন্নতির কারণে। কাজেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, তথ্য প্রযুক্তি সারা পৃথিবীর সকল মানুষের ভেতর যোগাযোগটা বাড়িয়ে দিয়ে একটি নতুন পৃথিবীর জন্ম দিতে শুরু করেছে, যেখানে ভার্চুয়াল জগতে সবাই সবার পাশে দাঁড়িয়ে আছে। ভার্চুয়াল জগৎ মানে কি? আমরা এক জায়গায় বসে সারা পৃথিবীর মানুষের সাথে একসাথে চেহারা দেখে কথা বলতে পারি, একসাথে কয়েকজন কথা বলতে পারি, এটা ভার্চুয়ালি যোগাযোগ করা যায়, ঠিক আছে? এবং তুমি আরো জানো যে বর্তমানে ওই যে অনলাইনে পড়ালেখা করায় ভার্চুয়ালে, যে অনলাইনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ক্লাসে পড়ানো যায়, তারপরে কি আরও অনেক প্রযুক্তি আছে যেগুলোর মাধ্যমে আমরা কথা বলতে পারি, ক্লাস করতে পারি, মিটিং করতে পারি। ওগুলোকে বলে কি ভার্চুয়াল, মানে একজন এক এক জায়গায় থেকে এই ভার্চুয়াল যোগাযোগের মাধ্যমে অনলাইনের মাধ্যমে যুক্ত হয়ে ক্লাস করতে পারে বা যে কোনো আলোচনা করতে পারে। তোমরা হয়তো জেনে থাকবে যে ভিন্ন ভৌগোলিক দূরত্বে অবস্থান করেও ভার্চুয়াল জগতে বা ইন্টারনেটে সভা বা সম্মেলন করা, সেমিনার আয়োজন করা, ভার্চুয়াল ক্লাসরুম তৈরি করা যায়। ওই যে আমরা বলছি অনলাইন ক্লাস, ভার্চুয়াল ক্লাসে আমি ঘরে বসে আমার অন্য জায়গায় স্যারে পড়াইতেছে সেটা আমি এই জায়গায় ভিডিওর মাধ্যমে দেখতে পারো, তার সাথে কথা কথোপকথন করতে পারবো, মানে যোগাযোগ করতে পারবো, কথা বলতে পারবো। এটা কি তথ্য যোগাযোগ প্রযুক্তির কল্যাণে সম্ভব হয়েছে। তোমরা হয়তো জেনে থাকবে যে ভিন্ন ভৌগোলিক দূরত্ব অবস্থান করেও ভার্চুয়াল জগতে বা ইন্টারনেটে সভা বা সম্মেলন করা, সেমিনার আয়োজন করা, ভার্চুয়াল ক্লাসরুম তৈরি করা যায়। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে প্রতিষ্ঠানের কর্মীদের মধ্যে সভা করা, টেলিমেডিসিনের ক্ষেত্রে ডাক্তার, রোগী ও হসপিটালের সাথে সভা করা, সামাজিক যোগাযোগ রক্ষা রক্ষার ক্ষেত্রে কমিউনিটির মধ্যে ভার্চুয়াল গেট টুগেদার আয়োজন করা ইত্যাদি কাজে বর্তমানে ওয়েব কনফারেন্সিং প্রযুক্তি ব্যাপকভাবে ব্যবহৃত হয়। মানে একটা সবাই এক জায়গায় সবাইতে আছে, মনে করো যে কোনো দলীয় বা যে কোনো রাজনৈতিক হোক, সামাজিক হোক। এখন আমার একজন বড়, আমি মনে করো বাংলাদেশের রাজনীতিবিদ বা বড় একজন সামাজিক লোক, এখন আমি ওই জায়গায় যেতে পারি না, কিন্তু আমার একটা ভাষণ অন্য জায়গায় খুবই গুরুত্বপূর্ণ। এজন্য কি আমি ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই জায়গায় থেকে অন্য জায়গায় ভাষণটা আমি প্রচার করতে পারবো, সেটাকে বলে ভিডিও কনফারেন্স, যা রাজনীতিবিদরা বিভিন্ন কাজে করে থাকে প্রায় সময়।
বা বিভিন্ন যে অফিস আদালতের লোকেরা বড় বড় তারাও করে থাকে। ওয়েব কনফারেন্সিং বলতে ইন্টারনেটে বিভিন্ন মিডিয়া, অডিও, ভিডিও অথবা উভয়ই ব্যবহার করে ওয়েব সেমিনার, ওয়েবকাস্ট এবং ওয়েব মিটিং সহ বিভিন্ন ধরনের অনলাইন কনফারেন্সিং সেবাকে বোঝানো হয়। মানে তুমি অডিও কলে কথা বলতে পারো, ভিডিও কলে কথা বলতে পারো, তুমি অডিও ভাষণ দিতে পারো, ভিডিও ভাষণ দিতে পারো, সব কিছু তোমাকে সরাসরি লাইভে তুমি জায়গায় দাঁড়ায় ভাষণ দিতেছো, তোমাকে টিভির পর্দায় দেখা যাবে, সেটা তারা বলছে আর কি। সবাই অংশগ্রহণকারীগণ বিভিন্ন ভৌগোলিক দূরত্ব থাকা সত্ত্বেও ভিডিও কনফারেন্সিং সফটওয়্যার তাদের মুখোমুখি সাক্ষাৎ হওয়ার সুযোগ সৃষ্টি করে দেয়। অন্যদিকে অডিও কনফারেন্সিং সফটওয়্যার সাধারণ টেলিফোনের তুলনায় কম ব্যয়ে ফোনে করা বা টেলি টেলিকনফারেন্সিং করার ক্ষমতা বা সক্ষমতা তৈরি করে। স্মার্টফোন, ট্যাব, আধুনিক ল্যাপটপে ইন্টারনেট সংযোগ, ওয়েব ক্যামেরা, মাইক, স্পিকার ইত্যাদি বিল ইন বিল্ট ইন অবস্থায় থাকার ফলে সহজে ওয়েব কনফারেন্সিং সফটওয়্যার ব্যবহার করা যায়। তবে ডেস্কটপ কম্পিউটারে এই সফটওয়্যার ব্যবহার করার জন্য ইন্টারনেট সংযোগ, আবার ওয়েবক্যাম, হ্যান্ডসেট অথবা মাইক্রোফোন ও অডিও স্পিকার প্রয়োজন হয়। ওয়েব কনফারেন্সিং সফটওয়্যারের বৈশিষ্ট্য কী খেয়াল করো, এরকম জানতে হবে, রিডিং পড়তে হবে, নাহলে বুঝবে না। ভিডিও কনফারেন্সিং ভিডিও কনফারেন্সিং সফটওয়্যারের উপযুক্ত হার্ডওয়্যার ব্যবহার করে ভিন্ন ভৌগোলিক দূরত্বে অবস্থানকারী ব্যক্তিদেরকে মিটিং চলাকালে ভার্চুয়ালভাবে মুখোমুখি থাকার অভিজ্ঞতা দেয়। এই সফটওয়্যার একটি ভার্চুয়াল সভাঘর স্থাপন করে, যেখানে দুজন ব্যক্তি থেকে শুরু করে কয়েক হাজার অংশগ্রহণকারী পর্যন্ত একত্রিত হতে পারে। এক্ষেত্রে একজন মডারেটর বা উপস্থাপক সভার নিয়ন্ত্রণ করেন। তোমরা হয়তো জেনে থাকবে যে ভিন্ন ভৌগোলিক দূরত্বে অবস্থান করেও ভার্চুয়াল জগতে বা ইন্টারনেটে সভা বা সম্মেলন করা, সেমিনার আয়োজন করা, ভার্চুয়াল ক্লাসরুম তৈরি করা যায়। ওই যে আমরা বলছি অনলাইন ক্লাস, ভার্চুয়াল ক্লাসে আমি ঘরে বসে আমার অন্য জায়গায় স্যারে পড়াইতেছে, সেটা আমি এই জায়গায় ভিডিওর মাধ্যমে দেখতে পারো, তার সাথে কথা কথোপকথন করতে পারবো, মানে যোগাযোগ করতে পারবো, কথা বলতে পারবো। এটা কি তথ্য যোগাযোগ প্রযুক্তির কল্যাণে সম্ভব হয়েছে। তোমরা হয়তো জেনে থাকবে যে ভিন্ন ভৌগোলিক দূরত্ব অবস্থান করেও ভার্চুয়াল জগতে বা ইন্টারনেটে সভা বা সম্মেলন করা, সেমিনার আয়োজন করা, ভার্চুয়াল ক্লাসরুম তৈরি করা যায়। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে প্রতিষ্ঠানের কর্মীদের মধ্যে সভা করা, টেলিমেডিসিনের ক্ষেত্রে ডাক্তার, রোগী ও হসপিটালের সাথে সভা করা, সামাজিক যোগাযোগ রক্ষা রক্ষার ক্ষেত্রে কমিউনিটির মধ্যে ভার্চুয়াল গেট টুগেদার আয়োজন করা ইত্যাদি কাজে বর্তমানে ওয়েব কনফারেন্সিং প্রযুক্তি ব্যাপকভাবে ব্যবহৃত হয়।
মানে একটা সবাই এক জায়গায় সবাইতে আছে, মনে করো যে কোনো দলীয় বা যে কোনো রাজনৈতিক হোক, সামাজিক হোক। এখন আমার একজন বড়, আমি মনে করো বাংলাদেশের রাজনীতিবিদ বা বড় একজন সামাজিক লোক, এখন আমি ওই জায়গায় যেতে পারি না, কিন্তু আমার একটা ভাষণ অন্য জায়গায় খুবই গুরুত্বপূর্ণ। এজন্য কি আমি ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই জায়গায় থেকে অন্য জায়গায় ভাষণটা আমি প্রচার করতে পারবো, এটাকে বলে ভিডিও কনফারেন্স, যা রাজনীতিবিদরা বিভিন্ন কাজে করে থাকে প্রায় সময়, বা বিভিন্ন যে অফিস আদালতের লোকেরা বড় বড় তারাও করে থাকে। ওয়েব কনফারেন্সিং বলতে ইন্টারনেটে বিভিন্ন মিডিয়া, অডিও, ভিডিও অথবা উভয়ই ব্যবহার করে ওয়েব সেমিনার, ওয়েবকাস্ট এবং ওয়েব মিটিং সহ বিভিন্ন ধরনের অনলাইন কনফারেন্সিং সেবাকে বোঝানো হয়। মানে তুমি অডিও কলে কথা বলতে পারো, ভিডিও কলে কথা বলতে পারো, তুমি অডিও ভাষণ দিতে পারো, ভিডিও ভাষণ দিতে পারো, সব কিছু তোমাকে সরাসরি লাগে, তুমি জায়গায় দাঁড়ায় ভাষণ দিতেছো, তোমাকে টিভির পর্দায় দেখা যাবে, ঠিক আছে, তারা বলছে আর কি। সবাই অংশগ্রহণকারীগণ বিভিন্ন ভৌগোলিক দূরত্ব থাকা সত্ত্বেও ভিডিও কনফারেন্সিং সফটওয়্যার তাদের মুখোমুখি সাক্ষাৎ হওয়ার সুযোগ সৃষ্টি করে দেয়। অন্যদিকে অডিও কনফারেন্সিং সফটওয়্যার সাধারণ টেলিফোনের তুলনায় কম ব্যয় ফোনে করা বা টেলি টেলিকনফারেন্সিং করার ক্ষমতা বা সক্ষমতা তৈরি করে। স্মার্টফোন, ট্যাব, আধুনিক ল্যাপটপে ইন্টারনেট সংযোগ, ওয়েব ক্যামেরা, মাইক, স্পিকার ইত্যাদি বিল ইন বিল্ট ইন অবস্থায় থাকার ফলে সহজে ওয়েব কনফারেন্সিং সফটওয়্যার ব্যবহার করা যায়। তবে ডেস্কটপ কম্পিউটারে এই সফটওয়্যার ব্যবহার করার জন্য ইন্টারনেট সংযোগ, আবার ওয়েবক্যাম, হ্যান্ডসেট অথবা মাইক্রোফোন ও অডিও স্পিকার প্রয়োজন হয়। ওয়েব কনফারেন্সিং সফটওয়্যারের বৈশিষ্ট্য কী খেয়াল করো, এগুলো জানতে হবে, রিডিং পড়তে হবে, নাহলে বুঝবে না। Video conferencing video conferencing software উপযুক্ত হার্ডওয়্যার ব্যবহার করে ভিন্ন ভৌগোলিক দূরত্বে অবস্থানকারী ব্যক্তিদেরকে মিটিং চলাকালে ভার্চুয়ালভাবে মুখোমুখি থাকার অভিজ্ঞতা দেয়। এই সফটওয়্যার একটি ভার্চুয়াল সভাঘর স্থাপন করে, যেখানে দুজন ব্যক্তি থেকে শুরু করে কয়েক হাজার অংশগ্রহণকারী পর্যন্ত একত্রিত হতে পারে। এক্ষেত্রে একজন মডারেটর বা উপস্থাপক সভার নিয়ন্ত্রণ করেন। অডিও কনফারেন্সিং ওয়েব কনফারেন্সিং সফটওয়্যারের যে কোনো জায়গা থেকে ফোন কল এবং কনফারেন্স কল করার জন্য সহজ ও তুলনামূলক সস্তা আইপি টেলিফোন ব্যবস্থা সংযুক্ত থাকে, মানে আইপি অ্যাড্রেস একটা আইডি নাম্বার থাকে। অডিও কনফারেন্সিং সফটওয়্যার প্রায়ই মানে প্রায়শই কোনো ভিডিও কনফারেন্সিং সফটওয়্যারের সাথে অন্তর্ভুক্ত থাকে, কারণ ব্যবহারকারী যাতে তার ক্যামেরা ফাংশন চালু না করেও সভায় অংশগ্রহণ করতে পারে।
ভিডিও স্ট্রিমিং, মডারেটর বা সভার উপস্থাপক তার কম্পিউটারে থেকে অন্য সবার কাছে ভিডিও বা অন্যান্য মিডিয়া ফাইল প্রদর্শন বা শেয়ার করতে পারেন। স্লাইড মানে স্লাইড শো উপস্থাপন, উপস্থাপক কোনো স্লাইড উপস্থাপনার আলোচনা কিংবা ব্যাখ্যা করার সময় সকল অংশগ্রহণকারীরা স্লাইড শোটি দেখতে পারেন। স্লাইড শো মানে কি? কোনো কিছু উপস্থাপন করা কারোর সামনে, সেটাকে উপস্থাপন করে দেখানো, সেটাকে বলে স্লাইড শো। ফাইল, স্ক্রিন এবং অ্যাপ্লিকেশন শেয়ার করে নেওয়া, সবার মডারেটরের দ্বারা শেয়ার করা কোনো ফাইল, স্ক্রিন এবং অ্যাপ্লিকেশন অংশগ্রহণকারীরা ব্যবহার করতে পারে। উপস্থাপক তার উপস্থাপনা চলাকালে কি দেখছেন এবং কি করছেন তাও তিনি দেখতে পারেন। অভ্যন্তরীণ বার্তা বা টেক্সট মেসেজ, অভ্যন্তরীণ বার্তা মানে কি? টেক্সট মেসেজ, যেটা আমরা ওই যে মোবাইলে এস এম এস করি না, লিখে পাঠাই না কারো কাছে, সেটাকে বলে অভ্যন্তরীণ বার্তা, অথবা কি টেক্সট মেসেজ মানে লিখে আমি পাঠাই, সেটাকে বলে টেক্সট মেসেজ চ্যাট বলে, ঠিক আছে। সবাই অংশগ্রহণকারীরা নিঃশব্দ বা মুটেড হওয়া সত্ত্বেও মডারেটর মডারেটরের জন্য প্রশ্ন বা অন্য অংশগ্রহণকারীদের জন্য অন্য কোনো অংশগ্রহণকারীদের কাছে মন্তব্য বা অভ্যন্তরীণ বার্তা প্রেরণ এবং প্রশ্ন উত্তর ইত্যাদি চ্যাট করতে পারেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এতটুকু ছিল। তোমরা সুন্দর করে এই যে আমি কথাগুলো বললাম, খুবই গুরুত্বপূর্ণ কথা, এগুলো কিন্তু রিডিং না পারলে তোমরা বুঝবে না। যেমন অভ্যন্তরীণ বার্তা কি, আবার টেক্সট মেসেজ কি, এটা তোমরা বুঝো না, কিন্তু আমি অবশ্যই বলে দিলাম যে মোবাইলের মাধ্যমে লিখে লিখে যেগুলো পাঠাই এগুলোকে বলে অভ্যন্তরীণ বার্তা অথবা টেক্সট মেসেজ চ্যাট। তাহলে তোমরা সুন্দর করে ক্লাসটা দেখো, আশা করি ভালো লাগবে। আমাদের Math educare zone ইউটিউব চ্যানেলের সাথে থাকো। আল্লাহ হাফেজ।